এটা তোমার ফোর প্লাস ওয়ান বাই এটা তোমার সেভেন্টি নাইন সমস্যা এ প্লাস ওয়ান বাই এ কত ঠিক আছে তাহলে এটাকে আমরা ভাঙাই এ স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ার স্কোয়ার সেভেন্টি নাইন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি সমান কত সেভেন্টি নাইন তাহলে এটা একটা বাদ এ স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ার হোল স্কোয়ার সমান সমান সেভেন্টি নাইন কত দুই ঠিক আছে তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ার এইটি ওয়ান ঠিক আছে তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ার বর্গমন করলে হয় নাইন এটাকে আমরা যদি ভাঙাই তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ এ এ বাদ তাহলে এ প্লাস ওয়ান বাই এ হোল স্কোয়ার নয় কত হয় এগারো সুতরাং এ প্লাস ওয়ান বাই এ রুট হচ্ছে এটার Okay, thank you.